ভোটের ফল বেরোনোর পর রাজ্যের বিভিন্ন জায়গায় অশান্তির খবর পাওয়া যাচ্ছে। গত রাতে পূর্ব মেদিনীপুরের হলদিয়া পুরসভার ২ নম্বর ওয়ার্ডের ১২৪ নম্বর বুথের বিজেপির বুথ সভাপতি সত্যেশ্বর মিস্ত্রির বাড়িতে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা আক্রমণ চালায় বলে পরিবারের তরফ থেকে অভিযোগ করা হয়েছে।
হ্যাঁ,
বলছে মিস্ত্রি বংশ কাউকে রাখবো না, সবাইকে মেরে।
উল্লেখ্য, তমলুক লোকসভা আসনে বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় জয়লাভ করেছেন। আক্রান্তদের অভিযোগ, এই জয়কে মেনে নিতে না পেরে তৃণমূলের কর্মীরা আক্রমণ করে বিজেপির বুথ সভাপতির বাড়িতে।